আসসালামু আলাইকুম। উপকরণ দেখে হয়তো বুঝতেই পারছেন যে কি তৈরি করব। আমরা আজকে তৈরি করব চিকেন বল, যার জন্য প্রথমে আমি মুরগির মাংসের কিমা করে নিয়েছি। কিমা করার সময় এর সাথে আমি দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, 4-5টা রসুনের কোয়া এবং 4-5টা কাঁচামরিচ। এর সাথে আমি এখন দিয়ে দিব ব্রেড ক্রাম, পাউরুটির গুঁড়া। তার মধ্যে এর সাথে দিব গোলমরিচ গুঁড়া করা। এর মধ্যে দিব এখন খুব সামান্য পরিমাণে সয়া সস, এটা ডার্ক সয়া সস। তার মধ্যে আমি দিব টমেটো সস 1 টেবিল চামচের মতন। তার মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা যে যার স্বাদ মতো, যেহেতু আমি সয়া সস দিয়েছি সেই জন্য একটু লবণটা একটু পরিমাণে কম দিলাম। এর মাঝে আমরা দিব কর্নফ্লাওয়ার, ভালো একটা বাইন্ডিংয়ের জন্য। এবার সব উপকরণগুলোকে একসাথে আমরা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো মতন মেশাতে হবে। মিক্সারটা অনেক স্টিকি হয়েছে। এখন এই মিক্সারটাকে কিছুক্ষণের জন্য আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য, তাতে এই স্টিকি ভাবটা অনেকটাই কমে যাবে। আমাদের সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে কি করব দেখাচ্ছি। বলগুলোকে এবার কই
দিয়েছি।
বলগুলোকে এবার আমি গরম পানির মধ্যে দিয়ে দেব।
আমাদের সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন এগুলো পানিতে ফুটছে।
মোটামুটি 6-7 মিনিট ধরে এটা ফোটার পরে এখন আমরা এগুলোকে পানি থেকে তুলে নেব।
যদি ফ্রিজারে সংরক্ষণ করতে চান, এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক নিমেষেই চলে যাবে বহুদিন। এবার আমরা আপনাদের ভেজে দেখাচ্ছি আমাদের চিকেন বলগুলো কেমন হয়েছে। খুব অল্প পরিমাণ তেল, তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। যেহেতু এটা সিদ্ধ করা, এপাট ওপাট ঘুরিয়ে নেড়ে নেড়ে শুধু ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমাদের মিট বলগুলো পেটে রাখা হয়ে গেছে, এখন খালি খাবার দেরি।